আমি আমার নিজের জমি কিভাবে রেকর্ড করব, মানে আমার কেনা সম্পত্তি আমি কিভাবে মিউটেশন করব। বিএলআরও অফিসে গিয়ে আমি নিজে রেকর্ড করতে চাইছি আমার জায়গা, তার প্রসিডিওর কি? খুব সহজ একটা প্রসিডিওর, সেই প্রসিডিওরটা না আজকের ভিডিওতে আমি আলোচনা করব। দেখো, জমি মিউটেশন করা বা যে কোনো প্রপার্টি মিউটেশন করা খুব সহজ পদ্ধতিতে যদি আমি বলি, তাহলে দুটো স্টেপে কাজ কমপ্লিট। এক হচ্ছে অ্যাপ্লিকেশান করা, আর দুই হচ্ছে হিয়ারিং হবে যেদিন বিএলআরও অফিসে, সেই দিন উপস্থিত থাকা। এই দুটো স্টেপ, এই দুটো স্টেপ কমপ্লিট করলে তার জায়গা মিউটেশন বা রেকর্ড হয়ে পর্চা হয়ে যাবে, সে আরওআর পেয়ে যাবে। তারপর আবার আরওআর পেতে গেলে এখন তো অনলাইন অ্যাপ্লিকেশান আছে, মানে ডিজিটাল সাইন হয়ে আসে পর্চাগুলো। সারা বাংলা জুড়ে এখন এই নিয়মেই সব কিছু চলছে। এইবার আমি একটু ভিতরে যাব, মানে আলোচনাটা একটু ডিপলি রাখবো। ধরুন আপনি একটা জায়গা কিনেছেন এবং সেই জায়গা রাম নামক একটা ব্যক্তির ছিল। সেই রাম নামক যে ব্যক্তি, তার নামে রেকর্ড আছে। সেক্ষেত্রে আপনার জায়গা রেকর্ড হওয়ার জন্য ওই রাম নামক যে ব্যক্তির পর্চা হয়ে আছে, যে খতিয়ান বা দাগ নম্বর হয়ে আছে, সেটা আবার এলআর হয়ে যদি থাকে, তাহলে তার ওই ডকুমেন্টসটুকু আর আপনার ডিডের মানে দলিলের অরিজিনাল কপি নিয়ে আপনি অ্যাপ্লিকেশান করুন। অ্যাপ্লিকেশান করার জন্য আপনার যে পার্সোনাল ডিটেলস সেটা দিন, আপনার জায়গার যে ডিটেলস, মানে আপনি যে জমি যে কিনেছেন তার জন্য যে ডিটটা হয়েছে সেই ডিটে আপনার পরিষ্কারভাবে জমির পরিচয় দেওয়া আছে এবং সে সব কিছু ডিটেলস আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করে দিন। বাংলার ভূমি.কমে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশান করে দিন, মিউটেশন অ্যাপ্লিকেশান, ব্যাস অ্যাপ্লিকেশান হয়ে গেল। মানে ওই অ্যাপ্লিকেশানে যা যা চাইছে, নাম, ঠিকানা, জমির খতিয়ান, জমির পরিমাণ, কতটুকু অংশ, কিভাবে এসেছে, এইগুলো দিয়ে। আর এখন তো নতুন নিয়ম এসে গেছে, কারণ এখন সমস্ত ডকুমেন্টস মানে জমির বা যদি তোমার কোনো রকম অন্যান্য কোনো ডকুমেন্টস থাকে সেগুলো আপলোড করতে হবে একটা নির্দিষ্ট সাইজে।
তারপর সেটা অ্যাপ্লিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ডকুমেন্টস নিয়ে যখন অ্যাপ্লিকেশানটা কমপ্লিট হয়ে গেল, তারপর একটা নোটিশ ডেট দিয়ে দেবে যে এত তারিখে আপনার হিয়ারিং হবে। এবং আপনি যেহেতু রাম নামক ব্যক্তির থেকে জায়গা কিনেছেন, সেক্ষেত্রে আপনার ওই রামকে একটা চিঠি পাঠাতে হবে, মানে আপনি পাঠাবেন। আপনার পাঠানোর পরে বিএলআরওতে যেদিন হিয়ারিং হবে সেদিন সবাই উপস্থিত থাকবে, আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, হয়ে যাওয়ার পরে আপনার নামে নতুন খতিয়ান বা নতুন দাগ ক্রিয়েট হয়ে যাবে। বা আপনি যদি চান যে আমার এই খতিয়ানে এই দাগটা চলে আসুক, মানে আপনার পুরনো একটা খতিয়ান আছে, সেখানে আপনি সম্পূর্ণ দাগ রেখে দিয়েছেন, সেখানে আপনি চাইলে সেই দাগটা ঢুকিয়ে নিতে পারবেন, বা আবার আপনি নতুন খতিয়ান করে নতুন দাগ তৈরি করতে পারেন, যেটা আপনার ইচ্ছে। তো এই ছোট্ট টিপস মিউটেশন করার। আর একটা ডিটেলসে বলি, ধরুন আপনি রতন নামক এক ব্যক্তির কাছ থেকে জায়গা কিনেছেন, রতন আবার গৌরচাঁদ নামক এক ব্যক্তির কাছ থেকে জায়গা কিনেছে, গৌরচাঁদ এখন প্রীতমের কাছ থেকে জায়গা কিনেছে। তাহলে রতন, গৌরচাঁদ, প্রীতম, আপনার এই সমস্ত ডকুমেন্টস, আপনার অরিজিনাল ডকুমেন্টস প্রথমত সব সঞ্চয় করতে হবে। যদি অরিজিনাল ডকুমেন্টস না পান, তাহলে আপনি সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লাই করে সমস্ত ডকুমেন্টের সার্টিফাইড কপি নিয়েও আপনি অফিসে উপস্থিত হতে পারবেন। কারণ আপনার যখন মিউটেশন হবে তখন আপনি যার থেকে কিনেছেন, যার থেকে কিনেছেন, যার থেকে কিনেছেন, মানে কি আপনি কিনেছেন রতন, রতনের থেকে, রতন কিনেছে গৌরচাঁদের থেকে, গৌরচাঁদের কিনেছে প্রীতমের থেকে, তো সেই প্রীতমের নামে রেকর্ড হয়ে আছে। সুতরাং সেইখান থেকে আপনাকে সাজিয়ে আনতে হবে ডকুমেন্টগুলো এবং সেই সব ডকুমেন্ট আপনাকে প্রডিউস করতে হবে অফিসে। আবার ধরুন কোনো এক বিষয়, যেমন পাওয়ার অফ অ্যাটর্নি হয়ে গেল, কেউ পাওয়ার অফ অ্যাটর্নির নিয়ে আপনাকে জায়গা বিক্রি করেছে, আপনার কিন্তু সেই পাওয়ার অফ অ্যাটর্নির অরিজিনাল কপি বা সার্টিফাইড কপি হিয়ারিংয়ের সময় অফিসে দেখাতে হতে পারে। বা আপনি ওয়ারিশান সূত্রে জায়গা পেয়েছেন, সেক্ষেত্রে আপনার ওয়ারিশানের যে কাগজ, যে পেপার অঞ্চল থেকে যেগুলো দেয়, সেটা নিয়ে আপনাকে হিয়ারিংয়ের সময় দেখাতে হতে পারে। তো এই যে মিউটেশনের এই যে টুকটাক জিনিস, এগুলো নিজে নিজেই করা যায়, নিজে নিজে অ্যাপ্লিকেশান করে হিয়ারিং করানো যায়। আর যদি না পারেন, আপনার নিকটবর্তী যারা জানে, যারা মহুরি আছে, তারাও এই কাজগুলো করে। হ্যাঁ, মিনিমাম একটা পারিশ্রমিক নেয়, তারা সেটা করে দেয়। সমস্ত কিছু দায়িত্ব তারা নিয়ে আপনাকে হিয়ারিংয়ের দিনে ডেকে নেবে। আপনি তখন সেই হাজিরাতে একটা সাইন করে জমা করে দিলেন, ব্যাস কাজ কমপ্লিট। নিজে চেষ্টা করলে নিজেও করতে পারবেন, যদি চান অন্যকে দিয়ে করাবো সেটাও করতে পারবেন। আর যদি জমি জায়গা সংক্রান্ত কোনো বিস্তারিত আলোচনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি বিশেষজ্ঞ মানে যেসব অ্যাডভোকেট আছে তাদের সাথে কথা বলতে পারেন, যারা ভালো মহুরি আছে তাদের সাথে কথা বলতে পারেন। তাহলে আপনার সে ব্যাপারটা যদি জটিল থাকে, কোথাও কোনো ভীষণ সমস্যা আছে, তাহলে তার সমাধান হয়ে যাবে এবং সেটা হয়ে গিয়ে আবার মিউটেশন হয়ে যাবে। তবে তারা গাইড করে দেবে। ব্যাস, এইটুকু মিউটেশনের জন্য।